ভাই সাহেব আমাকে ওইটা দেখান। এটা বলে হাতে থাকা ব্রাশ ফোনের উপর দিয়ে নিয়ে যায়, আর সাথে সাথে সেগুলো তো ঘাস হয়ে যায়। আরে এটা কি হইতেছে? এটা বলে সে আবার ফোনের উপর দিয়ে নিয়ে যায়, আর সাথে সাথে সেগুলো তো ঘাস হয়ে যায়। ভাইজান আমার কাছে আইফোন আছে, এটা নিতে পারেন। হ্যাঁ, এখানে ঘাস কোথায় থেকে আসলো? ভাইজান আমার এই ব্রাশটা যখনই আমি মোবাইলের উপর দিয়ে নিয়ে গেলাম তখনই তো সেগুলো ঘাস হয়ে গেছে। আরে মোটু তুমি না হয় পাগল, তা আমাকে দেখে কি পাগল মনে হচ্ছে? তাড়াতাড়ি ঘাস সরাও। আরে ভাইজান বিশ্বাস না করলে তাহলে এই দেখুন। এরপর তো সেই লোকটিও ঘাস হয়ে যায়। আরে এটা কি হইতেছে? তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে। এই যে মোটু মোবাইল কিনেছিস? আরে মোটু তুই তো নোকিয়া কিনতে গিয়েছিলি, তাহলে আইফোন কিভাবে কিনে আনলি? আরে টাকলু ভেতরে আয়, তাহলে সবকিছু বুঝতে পারবি। এরপর টাকলা তাড়াতাড়ি করে ভেতরে চলে যায়। এই দেখ, এই জাদুই বেড়া যখনই এদের গায়ে লাগাইছি এরা তো ঘাস হয়ে গেছে। এরপর দোকানের মালিক তো দোকানে চলে আসে। আর আগে দেখবো কে কে শয়তানকে হারিয়ে আল্লাহকে ভালোবাসে। যারা যারা আল্লাহকে ভালোবাসে তারা ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা শয়তানকে ভালোবাসে তাদের কিছু করার দরকার নেই। আরে ভাইজান তোমরা দুইজন এখানে কি করতেছো? আরে পাগল, আমরা দুইজনই দোকানের মালিক। তোরা যদি দোকানের মালিক হোস তাহলে আমি কে? আরে হারামখোর, তোরা এখানে মোবাইল চুরি করতে এসেছিস, আয় তোদেরকে পুলিশে দিব।